আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর যাই কি চিনে না, কাল নাগিনী ঘরে বসে সুপুর কেন মারে না, আমি পারি না আর পারি না।
ভাতিজা গান গাইতে গাইতে কই যাইতাছ তে?
আরে চাচা কই না, আমি বাড়ি যাইতাছি।
ভাতিজা বাচ্চা হন যাইতাছ, তোরা 1000 টিয়া খাই, তো 1000 টিয়া দিয়ে যাবে। ভাতিজা টিয়াটা এখন তো আড়াইও না রে।
আরে কি কই, ইটা হাড়া কেন ব্যবহার হইলো? এতার কত বড় বড় নুড আমি আতায় লইছি, আর ইটা হাড়া কি ব্যবহার হইলো? তুমি কি কম ইয়া? আব্বা আব্বা, আমি তো লাস্ট 1000 টাকা আইছি।
আরে কি কষ্ট দেখি টাকাটা, কি রে ফুল টাকাটা যে আমার আমার লাগে। হ্যাঁ
আরে কি কব, এটা আমি লাস্ট আইছি।
বাজান তুই যে টাকাটা পাইছস কি এটা কুইস টুইস না, তোরে 200 টাকা দিলাই তুই না মজা খাইলে কুইস টুইস।
বাইগান। আচ্ছা আব্বা আমি যাইগা, আমি গিয়ে বাজিতপুর গিয়ে বিল কিসির লই আমি ঠান্ডাই থাকি, আমি যাইগা আব্বা।
যাক ভালো হইলো, 1000 টাকা পাইছি, আজ আর কাম মতো না যাই ভাই।
কিয় ভাই সাহেব, আন্নে 1000 টিয়া খাইতে আন্নের হোটেলতে দিছি খাইছুন।
কি কইন ভাই সাহেব, কুম্বাল আমার হতে টাকা দিছিন, আপনি অনেক কি কই?
পিতা কি কোন সকালে আন্নের হোটেলতে টিয়া দিলাম।
আরে ভাই সাহেব আমার সাথে কি বাটপাড়িটা আমার সাথে করলো, 200 টাকা আমারটা বাটপাড়িটা করে লয়ে গেল ভাই। আমার সাথে আমার 1000 টাকা দে 200 টাকা কৌশল করে লয়ে গেছি গা।